কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college.
আমার তাকে পছন্দ হয়, আমি তাকে প্রপোজ করলাম, এখন সে কি আপু আমাকে পুলিশে ধরিয়ে দিবে বলেন?
আমাদের দল এখন তোরে দরকার, এখন তুই যদি না থাকস তাহলে হইব নাকি? চালাকি করস?
আরে ওই যে রবি আর তার পোলাপাইন লাঠি সোটা অস্ত্র শস্ত্র নিয়ে এইদিকে আসতেছে।
আমরা বলছি 2000 আর তুমি বলো 500। তোমার মুখ থেকে এই কথাটা ডেলিভারি হওয়ার জন্য অস্থির হয়ে যায় কি জন্য?
আরে বাংলাদেশের কখন কোন জায়গায় যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় মারামারি এবং মার্ডার হতে পারে।
তুই কারো দিকে চোখ তুলে তাকাই আমি তাদের চোখ তুলে ফেলবো। আমার উপরে একটা পোলাও কথা বলতে পারবে না। যদি কথা বলে রক্তের বন্যা বয়ে যাবে।
রক্তের বন্যায় আমার ভাই তোমার ভাই, পল্টন ভাই তুমি এগিয়ে চলো,
এ থাম,
পল্টন ভাইয়ের চরিত্র।
এ থাম, সবাইরে বলতেছি প্রস্তুতি নাও, আজকে যুদ্ধ লাগবে। আসো আমার সাথে।
এখন তোকে একটা কথা কই, কলেজের কেউ যাতে বুঝতে না পারে যে তোরা বহিরাগত। আর যারে হিট করতে কোনো ডাইন বাও দেখবি না, সোজা হিট।
শোন, কিছুক্ষণ পরে কলেজের পিছনে যাব, যেখানে আমার সাইডে কাজ চলতেছে। পল্টনের কত বড় সাহস হয়েছে যে আমার কাজ বন্ধ করে দেয়। তোরা সবাই পল্টনে কোনো পোলাপাইনের আশেপাশে যদি দেখোস, আমার হুকুমের প্রয়োজন নাই, ডিরেক্ট মাইট, বুঝছস?
কোনো কথা হইব না, ডাইরেক্ট হিট। আর ভাই শুনলাম ওরা নাকি বহিরাগত লোকজন লয়ে আইছে, শোডাউন করতেছে, মিছিল করতেছে ভাই।
আরে দূর বেটা বহিরাগত, ওরা যার এমন চেহারা আনুক, এই যে ভাই ব্রাদারটিরে দেখছো, চেহারা দেখছো বেটা, প্রত্যেকটা নামে 7 থেকে 8টা করে মার্ডার মামলা। ভাই খালি কইবেন মাইরা পুরো হওয়াই লাইবো।
আমি রবি কোনো মিটিং মিছিলের ভয় পাই না, কোনো শো ডাউনের ভয় পাই না। আমার শরীরে যত রক্ত আছে এই পল্টনের শেষ দিনে আমি দেখে নেবো, বুঝছস? ডিরেক্ট অ্যাকশন, ওর কোনো পোলাপাইন যাতে আজকে দাঁড়াইতে না পারে।
ভাই তাহলে একটা কাম করুম নাকি, পোলাপান ভাই ব্রাদার কিছু ফোন দানি।
ভাই ব্রাদার পোলাপাইন যায় আনবি আন, একটা জিনিস মনে রাখবি, কলেজে যেসব পোলাপাইনরা আছে না, তাদেরকে একটা কাউরে ডিস্টার্ব করা যাবে না। সামনে আমার ইলেকশন, ঠিক আছে? এই চল।
মাঠ গরম রাখতে হইব, যেমনি হোক সবকিছু আমরা ব্যবস্থা করতেছি।
কি কইছে শুনছস না? যা হইব যেটা হইব, আজকে একটাও জানলে ফেরত যাইতার। কি রে ওরা মনে আইতাছে, আইতো।
না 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 না, এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না। আজকে রবি গ্রুপ আর পল্টন গ্রুপের মধ্যে একটা ঝামেলা হইতে পারে। এই রাস্তা দিয়ে যাওয়াটা নিরাপদ না। আমি কলেজের পেছনের রাস্তা দিয়ে বাইরে হয়ে যাই।
তুই আমার টেন্ডারের কাজ বন্ধ করে দিছিস, এখন অনেক বড় নেতা সাজতেছিস। হ্যাঁ, মিটিং মিছিল করে কি দেখাতে যাচ্ছিস? তোর অনেক পাওয়ার।
আমার পাওয়ার আছে তাই দেখাইছি। আর তোর কলেজের কাজ বন্ধ করছি কেন জানোস? তোর সব মাল মশাল্লা, কাঁচামাল, ম্যাটেরিয়াল সব 2 নম্বর, এজন্য বন্ধ করছি।
তুই বন্ধ করার কে রে? হ্যাঁ, আমি মাল মেটেরিয়াল 2 নাম্বার দিচ্ছি না দিচ্ছি সেটা দেখার জন্য তো কলেজে কমিটি আছে, বন্ধ করলে কমিটি করবে, তুই বন্ধ করার কে? হ্যাঁ
আমি কে? আমি কলেজের স্টুডেন্ট। বিল্ডিং এর কাজ ঠিক মতো হইতেছে কি হইতেছে না সেটা দেখার অধিকার আমার আছে। আর একটা কথা, তুই হয়তো বা ভুলা যাইতেছস, আমার ক্ষমতা হইছে আমি এই কলেজের ভিপি।
শোন, তোর মতো ভিপিকে গনার মতো টাইম আমার নাই। আমি রবি জ্বলে সবসময় উঠি, বুঝছস?
ঠিক আছে যা, আমার ক্ষমতা আছে, আমি তোর কাজ বন্ধ করছি। তোর যদি এতই ক্ষমতা থাকে যা, কাজ আবার খুইলা দেখা, আমিও দেখি তোর ক্ষমতা কত।
তুই কি আমার ক্ষমতা দেখতে চাস?
দেখা দেখা।
হ্যাঁ, তুই কি আমার ক্ষমতা দেখতে চাস আসলে?
বাই।
হ্যাঁ, আরে তাড়াতাড়ি চলে আসবো না আজকে, তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ আচ্ছা, এই ফোন রাখো, ফোন রাখো। হ্যাঁ, এটা তো মারুফ। এই খুন, এই মারুফ খুন হয়েছে, খুন খুন, এই লাশ, এই লাশ।
আপু কিছু একটা করেন।
কেন, কি হয়েছে?
আপু মারামারি হচ্ছে।
ও মারামারি হচ্ছে, এটা তো একদম নিত্যদিনের একটা ব্যাপার, এখানে কি করার আছে বলো?
আপু রবির যদি কিছু হয়ে যায়?
রবির যদি কিছু হয়ে যায় তাতে তোমার কি?
আপু, ও মনে হয় রবিকে পছন্দ করে। না আপু, এমনিতেই। আপু, রবি যদি কিছু হয়ে যায় সত্যি সত্যি আপনি প্লিজ কোনো একটা ব্যবস্থা করেন না, অনেক বিশাল মারামারি হচ্ছে আপু।
লিয়া, কাম ডাউন। আমার কথা এখানে কে শুনবে? তারপর আমি দেখছি কিছু করতে পারি কিনা। তবে তোমাকে একটা কথা বলি, মন দিয়ে শোনো। যাকে তাকে পছন্দ করাটা কিন্তু ঠিক না। রবি এমন একটা ছেলে যাকে পছন্দ করার কিছু নেই। রবির তাপে সারা জীবন পুড়তেই হবে, তো খুব সাবধান, রবি থেকে দূরেই থাকো।
না মানে আপু, আমি তেমন ভাবে ওকে পছন্দ করি না, আমার চোখের ভালো লাগা।
চোখের ভালো লাগা থেকেই তো মনের ভালো লাগা হয়। চোখটাকে কন্ট্রোল করো প্রথমে, ঠিক আছে?
জি আপু।
কি হলো মামা, হাঁপাচ্ছেন কেন?
লাশ পাওয়া গেছে, লাশ।
লাশ? লাশ মানে কার লাশ? কোথায় পেয়েছেন? হ্যাঁ, রবি আর পল্টনের লোক মারামারি করে ওদের দলের কেউ?
আরে না, লাশ আগের লাশ, মনে হয় মারুফরে কেউ মাইরা কলেজের পেছনে আগেই ফালায় রাখছে। মারুফের লাশ।
এখন প্রিন্সিপাল স্যার এসছে,
স্যারের সাথে কথা হয়েছে আমার, স্যার বলছে কলেজে আসবে না। আপনি এক কাজ করেন, আপনি একটু পুলিশে খবর দেন, আমি গেলাম।
না কি হবে? ইস, এই দিন আসারই ছিল।
আমার খুব ভয় লাগতেছে।
এই লাশ, এই লাশ, লাশ পল্টন রবি,
এই কাল্লাস ভাই, কি হইছে ভাই?
কলেজের পিছনে, কলেজের পিছনে মারুফের লাশ।
মারুফ?
আসো আমার লগে আসো।
মারুফ, আরে মারুফ তো
এই মারুফ তো আমার পোলা, আমারে ভোট দিছে।
আরে মারুফ আমার ছোট ভাই।
দেখছো, আমারে ভোট দিছে বলে পোলারে মাইরা ফেলাইছে।
পল্টন, তুই মারুফরে মারছস, আমি না।
এই খবরদার,
এই মারুফ আমার ছোট ভাই, খবরদার, তুই মারছস কোন সাহস তুই?
আমি মারুফরে যদি তোর পোলা পাইন খুন করে থাকে তো একটা পোলা পাইন আমি ছাড়ুম না, সবগুলোরে মাটিতে পুঁতে ফেলামু। এই তোরা
এই মারুফের লাশ লিয়ে পল্টনে পলিটিক্স করতে দিব না আমরা, তাহলে চল।
হ্যালো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। যে আমাদের কলেজে ভীষণ মারামারি হচ্ছে আর একটা লাশ পাওয়া গেছে।
কি বলেন, লাশ পাওয়া গেছে কলেজের পিছনে?
জি জি, প্লিজ আসেন।
আমি আসতেছি। এই পড়, রেডি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ রিমু, এই আসি কোথায় রে?
আসছি আমার ব্যাগের মধ্যে। এরকম একটা পরিস্থিতি, সেখানে তুই আসছি কোথায় আসছি কোথায় খুঁজছিস? সেন্স আছে কোনো?
গরম হয়ে যাচ্ছিস কেন? কলেজের ভিতরে মারামারি ফ্যাসাদ হচ্ছে, যদি তোর কোনো সমস্যা এই জন্য তোর কাছে আশির কথা বলছি।
আরশি আজকে কলেজে আসেনি, ও সেফ জোনে আছে, তুই নিজের কথা চিন্তা কর।
বললেই হয়।
আপু, তুরাজ আর টগর ওদের ওই মারামারিতে অংশগ্রহণ করছে।
কার পক্ষে?
আপু, পল্টনের পক্ষে।
আপু, ওর দলে আমি মারামারি করতে যাইনি বলে আমার ওর থ্রেট দিছে।
থ্রেট করেছে? কার থ্রেট করেছে?
রবির লোকজন।
আপু, রবি আর পল্টনের লোকজনটা অনেক খারাপ, ওদের হাত থেকে আমাদের সকলকে রক্ষা করতে হবে।
রিমু, আমার কি মনে হয় জানিস, আমাদের একটা তৃতীয় শক্তি গড়ে তোলা উচিত।
আমাদের তৃতীয় শক্তি গড়ে তুলতে হবে না, যদি কোনো শক্তি গড়ে উঠে সেটা হব আমরা, কলেজের প্রথম শক্তি। তোমরা যদি আমার সাথে একমত থাকো, আমার কথা মতো চলো, আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, তাহলে আমরা চাইলেই ছাত্রদেরকে জেতাতে পারবো। সবশেষে জিত কিন্তু ছাত্রদেরই হবে। চলো মারুফের লাশটা দেখে আসি।
এই শোন রিমু, আমার মনে হয় কি আমাদের এই মুহূর্তে ওদিকে না যাওয়াই ভালো হবে। পুলিশ আসুক, আমরা পুলিশের সাথে যাই।
এটা তুই ঠিক বলেছিস। আচ্ছা ঠিক আছে, চলো ওদিকটা গিয়ে পুলিশের জন্য অপেক্ষা করি। আসো।
দেখি ভাই, সরেন সরেন,
চাপেন চাপেন চাপেন, যান যান যান।
এই যাইতে গো, মারা গেছে। মারুফ মারুফ
মারুফ,
কে করলো এই কাহিনীটা?
কে আবার করব? রবির পোলাবাইনি করছে। আমাদের পক্ষ হয়ে ভোটের সময় কাজ করছে না, হ্যাঁ ভাই, এজন্য কেউ না কেউ মাইরা ফেলছে।
ভাই, আমার কাছে এটাই মনে হয়।
একদম শিওর ভাই,
একটারও ছাড়ুম না আমি।
রবির কাম এটা।
রবির পোলাবাইনরা একটারও ছাড়ুম না। প্রিন্সিপালকে জবাব দিতে হইব।
অবশ্যই।
রবি মার্ডার করছে না, রবির পোলাবাইন দিয়ে মার্ডার করাইছে। কিন্তু কেন করাইছে জানোস? আমাকে ভোট দিছিল না, আমাকে সাপোর্ট দিছিল না, এজন্যই। রবি কই? রবির পোলাবাইনরা খুঁজা একটারও ছাড়বি না, এক একটারে কুচি করবি। এই এই ধরিস না।
খবরদার, মারুফের লাশ তোরা কেউ ধরবি না।
কি লেগা?
হ্যাঁ,
হ্যাঁ, আমি ধরুম, আমগো পোলাবেন, আমরাই ধরুম।
তুই নেওয়ার কি? মারুফের লাশ নিতে হলে আমি নিব। মারুফ আমার ছোট ভাই আছিল, আমার দলে পলিটিক্স করতো, তুই না আমার তো অধিকার রাখস না।
এই
তুই মারুফ রে নিয়ে পলিটিক্স করবি না পল্টন।
রবি, রাজ নিয়ে রাজনীতি করবি না কিন্তু, আমি কয়ে দিলাম।
পল্টন, লাশ নিয়ে পলিটিক্স তুই করতেছস, আমি না।
এই লাশে হাত দিবি না কইলাম না? স্যার, আমি বিপি পল্টন।
ভিড় কমান। হ্যাঁ ঠিক আছে,
স্যার, এই মারুফ আমাদের দল, আমাদের কাছে ছোট ভাই, এই লাশ আমরা নিয়ে যেতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
কি ঠিক আছে স্যার? ও আমার দলে কর্মী ছিল, আমার দলে সে পলিটিক্স করতো স্যার। ওর লাশ তো ও নিতে পারে না, আমি নিব স্যার। যেটা নেওয়ার আমি নিব ওর লাশ।
ঠিক আছে ঠিক আছে, আপনারা এখন ভিড় কমান। ভাই আপনারা সবাই যান, যান যান। এই পরিষ্কার কর।
এই সবাই স্লোগান দেন।
আমার ভাই মরল কেন? ক্যাম্পাসে রক্ত কেন? প্রিন্সিপাল জবাব চাই।
হ্যালো স্যার, এই কলেজের পিছনে একটা লাশ পাওয়া গেছে। হ্যাঁ, আমি ময়নাতদন্তের জন্য স্যার পাঠিয়ে দিচ্ছি, আপনি একটা গাড়ি পাঠান স্যার। স্যার এটা মনে হচ্ছে এই কলেজেরই কোনো স্টুডেন্ট হতে পারে, পলিটিক্যাল কেস স্যার। এই আপনারা সরে যান, সরে যান, এই সরে যান। আচ্ছা আপনারা কেউ বলতে পারেন এর পরিচয়টা?
স্যার জি বলুন, কি জানতে চান?
আপনি কে?
আমি রিমু খান, এই কলেজের স্টুডেন্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি রিমু। হ্যাঁ ফোন করেছিলেন।
জি স্যার, আমি আপনাকে ফোন করেছি।
আচ্ছা বলুন, এর নামটা কি?
ওর নাম স্যার মারুফ।
মারুফ।
জি।
গ্রামের বাড়ি?
Maybe Pabna, Pabna maybe.
Pabna.
হতে পারে স্যার, তারপরও ওর যে ফাইলগুলো সেগুলো দেখে বললে বেশি ভালো হতো, কিন্তু এখন তো স্যার কেউ নেই, প্রিন্সিপাল স্যার আসেনি, তাছাড়া যারা টিচার ছিল তারা এই মারামারি দেখে ভয় চলে গেছে স্যার। এখন কয়েকজন অফিসের মানুষজন আছে, আমাদের মামা আছেন একজন, এছাড়া আমরা কয়েকজন আছি, আর কেউ নেই।
তার আগে বলেন তো, সর্বপ্রথমে লাশটা কে দেখেছেন?
মোবারক মামা, মোবারক মামা আমাদের কলেজের অফিসে।
আপনি দেখেছেন? আচ্ছা বলুন, আপনি কি দেখেছেন?
আমি কাজ শেষ করে এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, তো হঠাৎ দেখি একটা লাশ পড়ে রইছে। পরে আইসা ওই চেহারাটা দেখলাম, দেখি মারুফের লাশ। আমি ভয় পেয়ে গেছিলাম, ভয় পেয়ে দৌড় দিছি, দৌড়ে সবাইরে খবর দিছি, এই তারপরে সবাই আসছে।
ঠিক আছে, আমি লাশটা ময়নাতদন্তের জন্য একটু মর্গে পাঠাচ্ছি। আপনারা লাশটা পাঠিয়ে দিন, আর আপনি আমার সাথে থানায় চলুন।
মোবারক মামা থানায় গিয়ে কি করবে? আমাকে নিয়ে চলেন স্যার।
আরে না, তেমন কিছু না ম্যাডাম, জাস্ট একটু জিজ্ঞাসাবাদ করব।
স্যার, কলেজের সামনে আরো দুজন মারামারি করে আহত হয়ে পড়ে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যান, ওনাদের চিকিৎসা ব্যবস্থা করেন।
স্যার।
আপনারা দুইজন ওনাকে নিয়ে যান, আপনি আমার সাথে চলেন।
Okay sir.
আপনারা কেউ আসবেন না প্লিজ, চলেন প্লিজ, চলেন।
আমরা চলে যাওয়া ভালো, ওনাদেরকে ওনাদের কাজ করতে দেই আমরা। আসো।
আমি ঈশিতা, আমি আছি হিট হট নিউজ থেকে। এখন আছি বিদ্যানিকেতন কলেজে। আমার বাম পাশে একটি লাশ পাওয়া গেছে।
একটা স্টুডেন্টের জীবন এভাবে আমাদের আঙিনায় তাকে এভাবে পাওয়া গেছে, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং আমরা এর সুষ্ঠু তদন্ত আশা করছি।
অনেক কি হচ্ছে
দেখছো আমাদের কলেজে মারামারি লাগছে, কি অবস্থা, মার্ডার হয়ে গেছে। আল্লাহ সুবহান।
ওরে আল্লাহ, এই।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের
আমাদের
College Road, college road.
college road, college road.